আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় আঠারোই জানুয়ারি রায় দেবে শিয়ালদা কোর্ট। নয় অগস্ট ঘটনার পাঁচ মাস পর আর জি কর মেডিকেলে ধর্ষণ খুনের মামলায় রায় ঘোষণা করবে আদালত। বৃহস্পতিবার রুদ্ধদ্বার কক্ষে শুনানি হয়। এরপরেই বিচারক জানিয়েছেন আঠারোই জানুয়ারি দুপুর আড়াইটে রায় ঘোষণা হবে। এগারোই নভেম্বর থেকে আর জি করে ঘটনার বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল। ঠিক দু মাসের মাথায় বিচার প্রক্রিয়া শেষ হয়েছে। এই মামলায় চার্জশিট দিয়েছিল সিবিআই। এই ঘটনাকে বিরলের মধ্যে বিরলতম বলেই দাবি করেন সিবিআই এর আইনজীবী, যেখানে সিভিক ভলেন্টিয়ারকে একমাত্র অভিযুক্ত হিসেবে উল্লেখ করা হয়েছিল। আর জি কর মামলায় বাহান্ন জন সাক্ষীর বয়ান রেকর্ড করা হয়। আদালতে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তির আবেদন জানিয়েছে কেন্দ্রীয় এজেন্সি। রাজ্য সরকারও ফাঁসির পক্ষে সওয়াল করে। বৃহস্পতিবার আদালতে উপস্থিত ছিলেন সিবিআই এর আইনজীবী, অভিযুক্ত সঞ্জয় রায়, নির্যাতিতার পরিবার এবং তাদের আইনজীবীরাও।
যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা যেন সর্বোচ্চ সাজা পায় এবং আমাদের আবেদন আমরা লিখিত আকারে সাহেবের কাছে জমা করেছিলাম। আজকে আমরা আমাদের বক্তব্য পেশ করেছি। আজকে সব পক্ষের বক্তব্য শেষ হয়ে যাওয়ার পরে জজ সাহেব আঠেরোই জানুয়ারি দুপুর আড়াইটের সময় এই কেসের রায় ঘোষণা করবেন।
ডিফেন্স আর্গুমেন্ট শেষ হয়ে গেছে। এখন নেক্সট ডেট আছে জাজমেন্টের জন্য এইটিনথকে। ওরা কিছু ডিফেন্স এবং ডিফ্যাক্টো কমপ্লেনেন্টও ওনারাও কিছু আর্গুমেন্ট করেছেন। সমস্তটা দেখে শুনে আমরা তার উত্তর প্রত্যুত্তরটা দিলাম এবং এটা জাজমেন্টটা হবে।